আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু টাচ ফোন, এই ফোনগুলা বিক্রয় করা হবে মাত্র একশো টাকা করে গড় পিস, এবারে একশো টাকা করে হোলসেল। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সব হচ্ছে ভাঙ্গিরে নষ্ট ফোন। ফোনগুলো আসলে আপনারা চাইলে নিয়ে যারা টেকনিশিয়ান ভাই তারা নিতে পারেন, নিয়ে বিভিন্ন পার্টস কাজে লাগিয়ে আপনারা হচ্ছে যে অনেকটা গান করতে পারবেন। ডিসপ্লে ভেঙে গিয়েছে, পার্টস পাতি নষ্ট হয়ে গেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ফোনটা ক্রয় করতে পারেন। দেখেন একদম ফ্রেশ ফোন ম্যাক্সিমাস। এই যে বন্ধুরা আরও কিছু ফোন আছে দেখেন, এই যে রয়েছে যে ওয়ালটনের খুবই ভালো একটি ফোন। তারপরে হচ্ছে যে একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন আই বারো, এই ফোনটি নিতে পারে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একশো টাকা করে, সবগুলো একশো টাকা করে। যার একটি ফোন আছে দেখতে পাচ্ছেন মিনিস্টারের, নিতে পারেন আমাদের কাছ থেকে। তো যারা আরও আছে আমাদের কাছে আরও আরও ফোন আছে দেখাচ্ছি। এই যে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন বাটন ফোন মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে।